মঙ্গলবার 19 নভেম্বর সারা বিশ্বে পালিত হচ্ছে আন্তর্জাতিক পুরুষ দিবস। পুরুষদের সমাজ, পরিবার, কর্মক্ষেত্র তাদের ইতিবাচক অবদানের জন্য এই দিনটি স্বীকৃত। 1999 সালে ত্রিনিদাদ এবং টোবাগোর ডক্টর জেরম তিলক সিং প্রথম এই দিনটি উদযাপন করেন। আজ আন্তর্জাতিক পুরুষ দিবস এক গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে উঠেছে, যেখানে পুরুষদের সাফল্য উদযাপন, মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং লিঙ্গ সমতার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা হয়। এই বছরের থিম হল ইতিবাচক পুরুষকে উজ্জীবিত করা, যেখানে মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং পারিবারিক ও সামাজিক সম্পর্কে ভারসাম্যপূর্ণ পুরুষত্বের গুরুত্ব তুলে ধরা হয়েছে। গবেষণায় দেখা যায়, অনেক সময় সমাজের চাপ ও মানসিক চাপের কারণে পুরুষরা আবেগ প্রকাশে অনীহা প্রকাশ করেন, যা মানসিক স্বাস্থ্যের সমস্যা এবং আত্মহত্যার হাত বাড়িয়ে তুলেছে। আজকের দিনটি পুরুষদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার জন্য উৎসাহিত করার দিন। সারা বিশ্বের বিভিন্ন শহরে, যেমন নিউ ইয়র্ক থেকে মুম্বাই পর্যন্ত, বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান বিশেষ কর্মশালা ও অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে পুরুষদের স্বাস্থ্য এবং পারিবারিক দায়িত্ব নিয়ে আলোচনা করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়গুলোতে আজকের দিনটিকে উদযাপনের মাধ্যমে ছাত্রদের জন্য ইতিবাচক পুরুষত্বের উদাহরণ সৃষ্টি করা হচ্ছে। অনেক কোম্পানি ও পুরুষ কর্মচারীদের জন্য মানসিক স্বাস্থ্য সহায়তা এবং পারিবারিক সমর্থনমূলক নীতিমালা বাস্তবায়ন করছে। আন্তর্জাতিক পুরুষ দিবসের উদযাপনে লিঙ্গ সমতা একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে প্রতিফলিত হয়। নারী ও পুরুষ দিবসে যৌথ উদযাপন সমাজে সমতা প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। Bureau report, Riddhi Network.